আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আপনাদের একটা 34% জায়গা দেখাবো। 34% জায়গা, যেহেতু 20 ফিট রাস্তা অ্যাটাচড জায়গাটা, এই জায়গাটাতে আমরা এখন যাচ্ছি। আমরা এখন আছি প্রেমের বাজার। প্রেমের বাজার হয়েই কিন্তু এই জায়গাটাতে আমরা যাব। প্রেমের বাজার থেকে এই জায়গাটাতে যে 3 থেকে 4 মিনিট সময় লাগবে হাঁটি গেলে। আপনার যেহেতু প্রেমের বাজারের পরে এই জায়গাটা, আর আমরা যেহেতু সোনারগাঁ জাদুঘর থেকেই এই জায়গাটা থেকে আসা যায়, যেহেতু সোনারগাঁ জাদুঘর থেকে 10 টাকা টমটম ভাড়া লাগে। এখানে অনেকগুলা অটোরিকশা, টমটম বা মুরগাপাড়া হয়েও আমরা এই জায়গাটা থেকে আসতে পারি এবং চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক ওখান থেকেও আমরা এই জায়গাটা থেকে আসতে পারি। চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক ওখান থেকে 20 টাকা ভাড়া লাগে এবং মুরগাপাড়া থেকেও 20 টাকা ভাড়া লাগে। এবং পাশে বাজার আছে, যেহেতু পাশে মহল্লা আছে জায়গাটার। এই যে 20 ফিট রাস্তাটা আমরা আপনাদের দেখাচ্ছি, এখানে যেহেতু বিদ্যুতের খুঁটি আছে, দেখেন অনেকগুলো খুঁটি বিদ্যুৎ আছে পাশেই। এখনই যদি কোন খামার করতে বা একটা বাড়ি করতে সব কিছু মিলিয়ে সম্ভব। এই যে আমরা হামসাদি ঈদগাহটা, ঈদগার পরে এই জায়গাটা 20 ফিট রাস্তা অ্যাটাচড জায়গাটা 34% জায়গা, 34% জায়গা আমরা আপনাদের দেখাচ্ছি। যেহেতু স্কোয়ার জায়গা, এই জায়গাটা আমরা চাইলে চারজনেও ভাগ করে নিতে পারবো। যেহেতু মধ্যখান দিয়ে আমরা যদি রাস্তা দিই তাহলে চারজনেও এই জায়গাটা সুন্দরভাবে ভাগ করে নিতে পারবেন। আর যেহেতু আমরাও চাইলে চারজনের কাছেও বিক্রি করতে পারি। তারপর 34% জায়গা আপনি চাইলে ভাঙিয়েও নিতে পারবেন, যেহেতু মধ্যখান দিয়ে রাস্তা দিয়ে। আমরা জায়গাটাতে যাচ্ছি, দেখেন এটা হইলো হামসাদি ঈদগাহ, ঈদগার পরেই জায়গাটা 34% পাশে যে পাশের প্লট বরাট করা আছে, পাশাপাশি এখানে যেহেতু অনেকেই লাউ গাছ দিয়েই সাইডটা অন্তত ইয়া করা আছে, কিন্তু দেখেন আমরা দেখাচ্ছি একদম সোজা, একদম স্কোয়ার, একদম স্কোয়ার জায়গাটা। এবং মুখও 125 ফিটের উপরে, যেহেতু রাস্তার সাথে মুখটা অনেক বড়, যেহেতু এই জন্য আমরা ভাগ করে যদিও নিই, আমরা যদি খণ্ড করিও যদি বিক্রি করি, ভাগ করিও যদি বিক্রি করি, তাতে ওই জায়গাটা সুন্দর একটা সাইজ থাকবে। আমরা এখন যাচ্ছি, দেখেন জায়গাটা সোজা হাঁটিয়ে আপনাদের দেখাবো। যেহেতু একদম শুকনা, পাশের জমিনগুলা হাল দেওয়া হয়েছে, যেহেতু চাষ দেওয়ার কারণে এটা সাদা দেখা যাচ্ছে। আর আমাদের এটা আমরা যেহেতু বিক্রি করে দেব এবং আমাদের নামে অলরেডি যেহেতু বায়না করা, আমাদের নামে নিজেদের নামেই করা, রেজিস্ট্রি করা, আমরাই যেহেতু এটাতে, এবং এই জায়গাটা সিএস থেকে মুসলমান মালিক আমরা দেখাচ্ছি। দেখেন এই যে চারিপাশে খুঁটি করা আছে, আমরা চারিপাশে আপনাদের হাঁটি দেখাবো, চারিপাশে খুঁটি করা আছে এবং উপরেরটা লিচু বাগানটা বরাট করা, যেহেতু এটাতে এই লিচু বাগানটাও দেখেন 2-3 ফিট, 3-4 ফিট বালি দিয়ে বা মাটি দিয়ে ভরাট করার পরে কিন্তু এটা বাগানটা। এখানে যেহেতু সোনারগাঁও লিচু বাগান, সোনারগাঁও লিচু হয়, প্রচুর লিচু হয় এক কথায়। তো এখানে যে নিবেন উনি অনেক কিছু করা সম্ভব, যেহেতু জমি থাকলে মানুষ অনেক কিছু ভাবতে পারে। আর এই জায়গাটা শতাংশ হলো 1,70,000 টাকা শতাংশ, 1,70,000 টাকা শতাংশ। এটা আমাদের নিজেদেরই জায়গা, আমাদের নিজেদেরই ইনভেস্ট করা জায়গা। আর জায়গাটা সিএস থেকেই মুসলমান মালিক এবং খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা আছে। আমরা দেখাচ্ছি, দেখেন ওই পাশেও খুঁটি করা আছে এবং হেয়ার পরেও খুঁটি করা আছে এবং মেন রাস্তা পর্যন্ত এই জায়গাটা 34 শতাংশ, অনেক বড় একটা জায়গা। 34 শতাংশ জায়গাটা এই যে আমরা আপনাদের উপরের যে লিচু বাগানটাতে উঠে আমরা আপনাদের দেখাচ্ছি। আর এটা মধ্যখান দিয়ে খণ্ড করে এই যে সনমান্দি ঈদগাহ থেকেই কয়েকটা ফ্লোট পরে, একটা ফ্লোট পরে। আর পাশে গ্রাম আছে, পাশে মহল্লা আছে। মহল্লার কারণে এখানে আশেপাশে যেহেতু বাজারঘাট একদম কাছেই এবং রাস্তা অ্যাটাচড, বিদ্যুতের যে পিলারগুলো আছে দেখেন, আমরা পিলারগুলো সবগুলো একটা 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 করে গুনেও দেখাতে পারি, যেহেতু এখানে সাথে আপনারা বিদ্যুৎ এখন চাইলে এখনই পাবেন। আর বাংলাদেশের সব জায়গায় আমরা অনেকেই চাই গ্যাস আছে কিনা, গ্যাসটা এখানে বললে তো এটা একটা সমস্যা, যেহেতু এখানে অবৈধ গ্যাস অনেক, আবার বৈধ গ্যাস এখন সরকার দিচ্ছে না, তো এটা আমার বলা ঠিকও না। আমার কথা হলো আপনার গ্যাসটা এখন অনেকটা কঠিন, তবে বিদ্যুৎটা একদম সহজ, বিদ্যুৎ সাথে বিদ্যুৎ আছে, এখন চাইলে এখনই আপনি বিদ্যুৎ নিয়ে আসতে পারবেন, এখন চাইলে এখনই ভরট করতে পারবেন, ডেজার আছে, ডেজার দিয়ে ভরট করে আপনি এখনই বাড়ি করতে পারবেন। আর পুরো জমিনটা যদি আমরা বান দিই তাতেও আমরা ভরট করে কিন্তু খণ্ড করে বিক্রি করতে পারি। আর একটা যে জমি ভরট করতে মিনিমাম 50,000 টাকা শতাংশের মতো খরচ হয়, 30,000 টাকার মতো শতাংশ খরচ হয়। তো ইনভেস্ট করলে অবশ্যই জায়গাটা সৌন্দর্য বাড়ে। যখন আপনি একটা জায়গা ভরাট করবেন, আমরা দেখেন রাস্তার উপর থেকে আপনাদের দেখাচ্ছি, যেহেতু এটা চারিপাশে একদম স্কোয়ার জায়গা এবং একদম স্কোয়ার, এই যে জায়গা থেকে রাস্তা মেইন 20 ফিট রাস্তা থেকে এই পাশে একদম পুরোটাই 34 শতাংশ জায়গা। জায়গাটা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা গুলিস্তান থেকে যদি আমরা আসি, মতিঝিল থেকে যদি আমরা আসি, তাহলে গুলিস্তান যে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, স্টেডিয়ামের এখানে দোয়েল গাড়ি আছে, স্বদেশ গাড়ি আছে। এই যে দেখেন এই খুঁটিটা হয়ে একদম সোজা স্কোয়ার একদম জায়গা, যে পাশে মানুষ কৃষিক্ষেত করছেন, যে জমিতে অনেক কিছু, এখানে অনেক ধরনের সবজি হয় এখানে। আর গুলিস্তান থেকে যদি আমরা আসি, নবাবপুর থেকে যদি আমরা আসি, তাহলে এই বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের এখান থেকে দোয়েল গাড়ি, স্বদেশ গাড়ি, এই গাড়িগুলোতে উঠলে আমরা মুরগাপাড়া আসতে 65 টাকা ভাড়া লাগবে।
মুরগাপাড়া আসার পরে 65 টাকা দিয়ে মুরগাপাড়া আসলাম। মুরগাপাড়া আসার পরে দেখেন এই মধ্যখান দিয়ে আমরা ওখানে আমার ওই ভাই দাঁড়া রয়েছে, যে মধ্যখান দিয়ে যদি আমরা দুই খণ্ড করি তাতেও এটা খুব সুন্দর একটা জায়গা, স্কোয়ার থাকে, যেহেতু চারজনে মিলেও ওই জায়গাটা নেওয়া যায়। যে সামনে দুইটা ফ্লোট, পিছনে দুইটা ফ্লোট, মধ্যখান দিয়ে আপনারা 10 ফিট একটা রাস্তা দিলে দোনো পাশ থেকে আপনারা ছাড়লেন, পাশাপাশি পিছন থেকেও কিছু অংশ আপনারা নিলেন, তাহলে জিনিসটা সুন্দরভাবে আপনার গোছানো হয়, যে কারো মনে কষ্ট গেল না, সবারই সুন্দরভাবে একটা জিনিস 34 শতাংশ আপনারা ভাগ করে নিতে পারবেন। জায়গাটার খাজনা খারিজ একদম ক্লিয়ার। দেখেন আমরা মধ্যখান দিয়ে যে খণ্ডটা করা যায়, উনি ওখান থেকে দাঁড়ায় এই পাশ এবং ওই পাশ দুইটা পাশ দেখাচ্ছে, এবং মুখ যেহেতু 125 ফিট, তাহলে আপনার দুইটা খণ্ড করলে অনেক বড় মুখ। আর যেহেতু রাস্তার সাথে 20 ফিট রাস্তার সাথে আপনারা অবশ্যই 10 ফিট দিতে হবে, যেহেতু 20 ফিট রাস্তার সাথে। আর 20 ফিট রাস্তা থেকে অন্য পারের ওনারা 10 ফিট দেবে, তাইলে 20 ফিট রাস্তাটা, 20 ফিট রাস্তা থেকে আপনারা যদি মধ্যখান দিয়ে 10 ফিট দিয়ে রাস্তা দিয়ে নেন, তাতেও আমরা খণ্ড করে বিক্রি করতে পারি, যা মোটামুটি 8.5, 8 শতাংশ বিক্রি করলে আমরা খণ্ড করে বিক্রি করতে পারি। যেহেতু এটা ঈদগার পাশে এবং যেহেতু মহল্লা আছে, এখানে বসবাস করার জন্য খুব সুন্দর জায়গা। আর এখানে প্রেমের বাজারও যেহেতু কাছে, এখান থেকে বাজারঘাট অনেক কাছে, এবং মুরগাপাড়া থেকে এখানে যদি আপনারা আসেন 20 টাকা ভাড়া লাগবে, এবং চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক ওখান থেকেও যদি আপনারা এখানে আসেন তাতেও টমটম বা সিএনজি এগুলোতে 20 টাকা ভাড়া লাগবে। আর এটা 1,70,000 টাকা শতাংশ, যেহেতু রাস্তা ছাড়া, এর মেইন রোডটা যেহেতু 20 ফিট রাস্তা ছাড়াও আমাদের কাছে জায়গা আছে, যে ওগুলো 1,10,000, 1,20,000 টাকা শতাংশ, যেহেতু রাস্তা ছাড়া। তো আপনি এখন রাস্তা আছে সাথে অ্যাটাচড নেওয়া, একদম এখনই চাইলে এখনই বাড়ি করতে পারবেন। আর এটা যেহেতু পাশে ঈদগার পাশেই, যেহেতু ঈদগাতে আপনার বালি আনতে হয়, সিমেন্ট আনতে হয়, যেমন রড আনতে হয়, এবং বিভিন্ন যে আপনার কনস্ট্রাকশনের যে কাজগুলো, ওই কাজের জন্য জিনিসগুলো আনতে হয়। এখান দিয়ে ট্রাক আসে, পিক আপ দিয়ে আপনার বালিগুলো আপনার জায়গাতে আসতে পারবে। পিক আপ দিয়ে আপনার যেহেতু ঈদগাহটার কাজ করা হয়েছে, পিক আপ দিয়ে সব কিছু এখানে আনা যায়। জিনিসপত্র নিয়ে আসতে আপনার কস্ট অনেক, খরচ কম এখানে, যেহেতু আপনার রাস্তার সাথে 20 ফিট রাস্তার সাথে, এবং চাইলে এখনই ভরাট করে আপনি বাড়ি করতে পারবেন। আর আমি প্রত্যেকটা জায়গাতেই বলে দিই, আপনার জায়গার কাগজপত্র একদম ক্লিয়ার আছে, তারপরে আপনার যাচাই বাছাই করে নেবেন। আমাদের দিক থেকে আমরা যতটুকু হেল্প করার আপনাদের অবশ্যই করব। আর আমরা একটা জায়গা যখন নিতে আসি তখন আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করলে আমরা প্রাইস সম্বন্ধে সহজে ধারণা হয়ে যাবে যে চারিপাশে মহল্লা আছে, আমি সেটা দেখাচ্ছি। এই পাশে হলো প্রেমের বাজার, যে এই পাশে সামনে কয়েকটা কিছু দূরে প্রেমের বাজার দেখা যায় এখান থেকে, যেহেতু আমি ভিডিওতে দেখাটা আমার জন্য অনেকটা কঠিন হয়ে যাচ্ছে।
দেখানো যাচ্ছে না, এই জন্য এই যে 20 ফিট রাস্তা দিয়ে আমরা এখন যে আপনার ঈদগাহটাতে যাচ্ছি আমরা, এই ঈদগাহটা থেকেই জায়গাটা আমরা যে কোনো একটা জায়গা যখন আমরা দেখাই তখন আমরা আপনাদের লোকেশনটা অনেক সহজভাবে দিতে চেষ্টা করি, যেন আপনারা বাসা থেকে বসেও যেন জায়গাটা সম্বন্ধে আপনাদের আইডিয়া করতে পারেন। অনেকে চাই আমরা যে আসার পরে আমাদের মোবাইলে অনেক কিছু জিজ্ঞাসা করেন, আপনারা যে নেবেন উনি আপনারা জিজ্ঞাসা করতে পারবেন। যেহেতু ভিডিওটা আপনি দেখলে আপনাদের সহজভাবে আপনারা বোঝার জন্য আমি এই যে জমিনটা এখান থেকে দেখা যাচ্ছে, আমি ওখান থেকেও আপনাদের ঈদগাহটা দেখানো হয়েছে। এই ঈদগাহটার দুইটা প্লট পর এই জায়গাটা 20 ফিট রাস্তা থেকে অ্যাটাচড, 20 ফিট রাস্তা। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।